তো গাইস কেমন আছো তোমরা সবাই? এই যে আমার এমটি, অনেক কিছু আপগ্রেড করা হয়েছে, যেমন তেল টাইডি খুলে দেওয়া হয়েছে পেছনের তোমার, তারপর দেখতেই পাচ্ছেন এই যে চেঞ্জ পকেট চেঞ্জ করা হয়েছে, রোলনের গোল্ডেন চেঞ্জ পকেট লাগানো হয়েছে। আর সেরকম এই আর হ্যাঁ এই মিররগুলো লাগানো হয়েছে, সেলফ মিরর, আদৌ দেখা যায় না কিছু। সো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Chakdaha Mukundanagar Ganga. সো আগে ফিউল আপ করতে যাব, বেশি টাকা না, অল্প টাকা দিয়ে তেল ভরাবো। ভাঙাচোরা রাস্তা, ওই রাস্তা দিয়ে যাওয়া যেত, বাট ওই রাস্তায় বিশাল জল, মানে অর্ধেক গাড়ি ডুবে যাবে এতটা জল, ওই জন্য ওই রাস্তা দিয়ে যাইনি। একটু আগে গাড়ি ধোয়া হয়েছে। এই যে আমি এখান দিয়ে তাই আসতে নেবো খুব। এই অস্থির গর্ত ছিল বলে ঠিক আছে, অসুবিধা নেই, করুক। চেঞ্জ পকেট লাগে না, যা টান বেড়েছে না গাড়ি, জাস্ট অসাম। না তাই আমি টানই পাচ্ছিলাম না কোনো এক ফোঁটাও চেঞ্জ পকেটটার জন্য। ভালোই ওজন হয়ে থাকে যখন হেলমেট নেওয়া হয় এই ক্যামেরার সাথে, ভালোই ওজন হয়ে হয়। কাঁচ full, fuel up complete. So fuel up করে এখন যাব, ও দাঁড়িয়ে আছে সামনে, আমি ওভারব্রিজটা ধরবো, কারণ ওভারব্রিজ ছাড়া সুন্দর একদম রোদ্দুরের মধ্যে বেরিয়েছি। আসো আসো, গ্লাভস গ্লোভস পরে এসছে ছেলে, খুলে রাখে কেন এরা দরজা?
সুন্দর রোদ্দুরটা আজকে। কেন এত ভিভি অ্যাক্টিভেট হওয়ার দরকার কি? এমনিতে তেল খায়, ভিভি অ্যাক্টিভেট হলে প্রচুর তেল খায় এমটি। বাঁ দিক নেবো, এটা হচ্ছে পায়রাডাঙ্গা। এমটির একটু ওয়াবলিং করবেই, কারণ হুইল বেস কম না, এমটির প্রচুর হুইল বেস কম, মানে তুলনামূলক এমটির হুইল বেস কম, ওই জন্যে সিটি ট্রাফিকের মধ্যে এটা বেস্ট হ্যান্ডলিংয়ের জন্যে। বাট একটু যখন স্টেবিলাইজার কম্প্রোমাইজ করতেই হবে আপনার, যখন গাড়ি 120-30 এরকম স্পিড ছোবে। আস্তে, বাহ গেট পড়েছে, সুন্দর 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 সুন্দর। কপালটা খারাপ। ওফ কাকা, এইসব লোককে দেখলে না কেমন যেন অর্গাজম ওঠে, খালি ঠোকার ধান্দা থাকে। তো গঙ্গায় যাচ্ছি, গঙ্গায়। এই যে গঙ্গার, এই যে এটা হচ্ছে জল প্ল্যান্ট, ওয়াটার প্ল্যান্ট, গঙ্গার জল নিয়ে পরিষ্কার করে দেয়। এই একটা মন্দির, ওখানে সব দোকানপাট আছে, যে ইট ভাটা গঙ্গার। আর খুব সুন্দর ভিউটা, এই যে সুন্দর একদম ভিউ, মারাত্মক। ওইদিকে আপনাদের দেখাই, কারণ ওদিকটা বেশি ভালো দেখতে। গঙ্গার জাস্ট ভিউটা জাস্ট অসাম লাগে এখান থেকে। কাশফুল, নৌকো, কাশফুল টাশফুল সবই আছে।
চলো তো সব কিছুই প্রায় চেঞ্জ হয়ে গেল, রাইডার চেঞ্জ, বাইক চেঞ্জ, সাথে ভাইবও চেঞ্জ।
সৌভিকের ক্যামেরা দিয়ে এখন আমি আমার R15M জানি না ও কি কন্টেন্ট নিয়েই বানিয়েছে, খুব সম্ভবত এই যে Ganga এসছে এটা নিয়েই হয়তো বানিয়েছে বা কিছু, বাট কি বলেছে না বলেছে I am not sure about it. But চলো, যেটাই বলে থাকুক না কেন, আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে এই গাড়ির যে ফিলটা সেটা অনুভব করানো। ভাই আমাদের একদম রোনাল্ডোর ফ্যান, জাস্ট জামার পেছনে 7 লিখেছে। এই জিনিসগুলো হলো কি বলতো, ছোটো ছোটো আনন্দ, যে তুমি যাকে আইডল হিসেবে ফলো করছো, তোমার হয়তো বাজেট নেই বা তোমার কাছে হয়তো অতটা সামর্থ্যই নেই যে তুমি হয়তো একটা জার্সি কিনবে বা কিছু, বাট তুমি নিজের খুশির জন্য তুমি তোমার একটা কোনো গেঞ্জির পেছনে এরকম করে লিখে ঘুরে বেড়াচ্ছ বা নিজের আইডলকে একটা ফলো করছো, এই জিনিসগুলো বড্ড মানে কি বলবো, মানে এগুলো খুব ভালো লাগে দেখতে। আমিও একটা টাইমে করতাম, আমার একসময় একটা নীল গেঞ্জির পেছনে আমি 7 লিখে ধোনি লিখে খেলতে নামতাম। ও শেয়াল, শেয়াল ছিল ওটা গাইজ। চলো একটা লম্বা স্টেজ আছে, টানবো হালকা করে, বেশি জোর টানবো না, কারণ কি এটা একটা ক্রাউডি এরিয়া, আর ক্রাউডি এরিয়ার মধ্যে বেশি না টানাটাই ভালো, একটা লিমিট থাকা উচিত সব কিছুতে। কে ভাই হঠাৎ করে এত সুন্দর লাইট জ্বালিয়ে দিয়েছে কেন, মানে কেন কাকা? এই যে হঠাৎ হঠাৎ করে মাঝখান মাঝখান দিয়ে চলে আসে এরা, চোখে পোকা ঢুকেছে গাইজ, গেল ভাই চোখটা আমার। আচ্ছা, আমার মনে হয় পুলিশ দাঁড়িয়েছে, মনে হচ্ছে দাঁড় করাবে কি আমাদেরকে, কন্টেন্ট কি আসবে? উহু উহু, দেখি আস্তে আস্তে করে যাবো, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। Any content, any content. আজকে কি ধরবে না? অন্যদিন তো ধরে, এই আজকে ধরলোই না। আরে আমাদের সঙ্গে এরকম কেন এ ভাই? ওই যে আমাদের সঙ্গে এরকম কেন হয়? যেদিনকে ধরার উচিত সেদিনকে ধরো না, আর যেদিনকে ধরা উচিত না সেদিনকে ধরবে। আমি ভেবেছিলাম একটা কন্টেন্ট চলে আসবে গাইজ, তবে এ তো দেখলাম ধরলোই না। যত পারলাম আস্তে করে দিলাম গাড়ি যাতে ধরে, অন্তত ধরে, ধরলোই না। কপাল কপাল। সাইড দিয়ে কি বেরোনো যাবে? সাইড দিয়ে কি বেরোনো যাবে? ইয়াস, বেরোনো যাবে, যেটুকু টাইম আছে বেরিয়ে যাবো আরামসে। আচ্ছা হ্যাঁ, যেটা বলছিলাম যে এটা ট্রান্সলুসেন্ট একটা ভাইজার, তো এর এপাশ ওপাশ দেখতে ভালো হয়। যদি কোনোদিন মনে হয় যে না একটু স্পিড আপ করবো, একটু রাশ করবো, একটু স্পিড রান করবো, দেন সেই দিনকে it will be helpful, কারণ তুমি অ্যাটলিস্ট সামনেটুকু দেখতে পাচ্ছ। ওপেকগুলো কী হয়, ওপেকগুলো একদম দেখা যায় না। যাই হোক, আমি অনেক বক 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 করে ফেললাম। এইবার তোমরা মিট করবে আবার এমটির একদম ককপিটটায়।
গাইস এখন বাড়ি ঢুকছি, এই যে গাইস।